আমি নিজে কি করতে পেরেছি, আমি নিজেকে কতটা সাজিয়েছি, আমি নিজেকে কতটা গুছিয়েছি, আমি কেমন মানুষ হয়েছি। এই দেশে জনসংখ্যা হচ্ছে আঠারো কোটি, সেখানে একটা কাজ করতে গেলাম সেখানে দুর্নীতি, একশো টাকা ঘুষ না দিলে, চায়ের টাকা না দিলে, বিড়ি খাওয়ার টাকা না দিলে ফাইল নড়ে না, স্বাক্ষর হয় না, ঠিক না? তা এখন কি মানুষ খারাপ না? এখন এখন যদি বলি যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা এগুলো দেখে না কেন, এটা অমুক সরকার ক্ষমতায় দেখে না কেন, একজন সরকারের সম্ভব না তার ওই ওয়ার্ড পর্যন্ত লক্ষ্য করা। কিন্তু এখানে কি কাজটা আমাদের নাই জানেন? আমাদের বিবেক নাই, আমাদের মনুষ্যত্ব পরিচয় নাই, এটা আমাদের মরে গেছে। এটা এটা একেবারে মরিচা ধরে দিনের পর দিন আমাদের এই সমাজে চরম নৈতিক অবক্ষয় হচ্ছে। ছেলে বাবাকে মারছে, বাবা সন্তানকে মারছে, মা ছেলেকে মারছে, মাদকের জন্য বাসা বাড়িতে থাকতে পারে না, তারপরে সিক্সে পরে সেভেনে পরে তাদের বিয়ে হয়ে যাচ্ছে, নিজেরাই দক্ষ না, খাওয়াতে পারে না, তারা আবার আরেকজনকে গলা ধরে আবার কিভাবে খাওয়াবে, নিজেই চলতে অক্ষম। তো এইভাবে গেছে। কিন্তু কখনো চিন্তা করে না এই প্রজন্ম যে আসলে আমাকে মানুষ হতে হবে, মনুষ্যত্ব পরিচয় নিয়ে আমার বেঁচে থাকতে হবে। কথা আছে যে উদয়ের পথে শুনি কার বাণী, ভয় নেই ওরে ভয় নেই, নিঃশেষে প্রাণ যে করিবে দান, ক্ষয় নেই তার ক্ষয় নেই। এটা হচ্ছে মহান মুক্তিযুদ্ধের বাণী। আমাদের এই দেশ যখন স্বাধীন হয়েছে, স্বাধীনতার পর থেকেই, আগে থেকে এবং পরে থেকে চোরের রাম রাজত্ব বেশি। যেটা বঙ্গবন্ধু একটা ভাষণে বলেছিল, সবাই পেয়েছে সোনার খনি, আমি পেয়েছি চোরের খনি। এই দেশটা যদি চোর মুক্ত করা যেত তাহলে আমাদের দেশটা কিন্তু আজকে স্বর্ণে ভাসত। আমরা আবেগে আমরা চলতে পারতাম। কিসের কুয়েত সৌদি আরব, আমরা কত দূর ছাড়িয়ে যেতাম। কারণ আমাদের বাঙালিদের মেধা ভালো। এই মেধাটা কোথায় ব্যয় হয় জানেন? চায়ের দোকানে। এই মেধাটি ব্যয় হয় কোথায় জানেন? ওই যে ক্যারাম বোর্ড খেলায়, লুডো খেলায়, সেখানে ব্যয় হয়। এই বাংলাদেশে ইন্টারন্যাশনাল রাজনীতি কোথায় আলোচনা হয় জানেন? একজন রিক্সাওয়ালা কখন ইন্টারন্যাশনাল রাজনীতি করে? চায়ের দোকানে বসে এক কাপ চা খায় আর ইন্টারন্যাশনাল রাজনীতি করে। সে ডোনাল্ড ট্রাম্পের কথা রাখে, সে জো বাইডেনের কথা রাখে, সে বাংলাদেশের সরকারে কালকের কে পরিবর্তন হবে, পরশুদিন কে আইব, সে এটা আলোচনা রাখে। এই ধরনের কাজে আমাদের এই মস্তিষ্কটা টোটালি মেমোরিটা ব্যয় হচ্ছে। আর একটা জায়গায় ব্যয় হচ্ছে এখন হচ্ছে ফেসবুকে। ওই যে দেখেন না, দৌড় দিয়ে লাফ দিয়ে যে পুকুরে পড়ে, তো একটা আবার কলার ডান্ডি দিয়ে বাড়ি যায় এটা মাথার উপরে। এই যত অপ্রয়োজনীয়, যেটা দিয়ে এই প্রজন্ম কিছু শিখতে পারবে না, প্রজন্ম কিছু করতে পারবে না, অর্থাৎ প্রজন্মকে ধ্বংস করে দেওয়ার জন্য কিছু নোংরা মন মাইন্ডের মানুষ এই ধরনের ভিডিও করে ফেসবুক দেশে, সেগুলো কত? সাত million view, ten million view. আর অথচ একজন এই সমাজকে নিয়ে কথা বলে, সমাজের কাজ করে, সেই সকল লোকদেরকে নিয়ে কেউ এগুলো দেখে না, সেগুলো ই করে না, যারা সমাজকে এগিয়ে নেওয়ার জন্য। এখন রাইট টক বাংলাদেশ এই সকল নোংরা মস্তিষ্কের মানুষগুলোকে জবাব দেওয়ার জন্য, কাজ করার জন্য আমরা কাজ করব। আমরা কাজ করব আর তো মানবতার সেবায়, নিজেদেরকে যেভাবে দক্ষ করে তুলবো। তোমাকে কেন চাকরির পিছনে দৌড়তে হবে?
চাকরি তোমার পিছনে দৌড়াবে, তুমি পিছনে আসো, তোমার পিছনে তুমি কাজ করো, তুমি নিজেকে দক্ষ করে তোলো, স্মার্ট করো, তখন দেখবা তোমাকেই চাকরি দৌড়াবে। মানবিক কাজে কেন আসছি? আমি নিজেকে তৈরি করার জন্য, এই দেশকে ভালোবাসার জন্য, দেশের মানুষকে ভালোবাসার জন্য। কারণ আমি যদি আজকে চাকরি করি, আমার স্বার্থটাকে দেখলাম, আমার সন্তানকে দেখলাম, আমার স্ত্রীকে দেখলাম, কিন্তু আমার যে আরো ভাই বোন আছে, ভালোবাসার মানুষগুলোকে আছে, তাদেরকেও তো দেখতে হবে, তাদেরকেও তো ভালোবাসতে হবে। আবার দেখা যাচ্ছে মানবিকতা সাইনবোর্ডে আড়ালে যদি অমানবিকতা হয়, মিল্টন সমাদ্দারের মতো, যা পাও তা লুটপাট করে খাও। মানবিক কাজে যে রোগী হচ্ছে একশো জন, দেখাইছে নয়শো জন, শেষ পর্যন্ত ধরা খেয়ে গেছে। এটাও কাজ করা যাবে না। মানবিক মানবিকের জায়গায় আমাদের এই মনুষ্যত্ব পরিচয়টা হচ্ছে সবচেয়ে বড়। টাকা অর্থ সম্পদ বড় না। তুমি যদি একজন ভালো মানুষ হও, তোমার টাকা অটোমেটিক এসে যাবে, তোমার রিজিক অটোমেটিক এসে যাবে। সেই পর্যন্ত নিজেকে নিয়ে গড়তে হবে। ওহে তরুণ, ভয় কিসের? স্বপ্ন দেখো একটি সমৃদ্ধশালী সোনার দেশ নিয়ে। এই দেশটা আমার, এই সমাজটা আমার, এই মানুষটা আমার, এটা রক্ষা করার দায়িত্ব হচ্ছে আমার। তো এই যার যার অবস্থান থেকে কাজ করতে হবে। আর রাস্তা থেকে চলার পথে গল্পের সময় কিংবা কথা কওয়ার সময় এমন ভাবে চলতে হবে যাতে কেউ না বুঝে যে ওই ছেলেটা খারাপ, উচ্ছৃঙ্খল, ওই মেয়েটা ভালো না। ঠিক আছে, এইভাবে সুন্দর করে নিজেকে সাজিয়ে গুছিয়ে নিতে হবে। আর নিজেকে সবসময় স্বপ্ন দেখতে হবে, স্বপ্ন বাস্তবায়ন হয়। কেউ যদি বলে যে স্বপ্ন বাস্তবায়ন হয় না, এটা ভুল কথা। আমি তো ছোটবেলার স্বপ্ন দেখছি আমি টেলিভিশনে কিভাবে সাংবাদিক হব, আমি হয়েছি টেলিভিশনের সাংবাদিক।